আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকসটা আলোচনা করব সেটি হচ্ছে আমাদের মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট পেজে আমাদের লেখার ভিতরে একটা শ্যাডো আকারে লেখা থাকে আমাদের পেজের মধ্যে। আপনারা দেখেন আমরা এখানে একটা আমাদের লেখা আছে, এটা আমরা ডিপ কালার করে দিয়েছি বিধায় লেখাটা এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে, বাট আপনি এখান থেকে চাইলে শ্যাডো আকারেও দিতে পারেন। সো এখানে দেখেন আমরা যদি কোনো ওয়ার্ড টাইপ করি, দেখেন এখানে কিন্তু লেখাটা আমরা ব্ল্যাক করে নেই। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা লেখা আছে, সেই লেখার উপরে এটা কিন্তু লেখা যাচ্ছে। এই লেখাটাই দেখতে পাচ্ছেন যে সাবস্ক্রাইব চ্যানেল, এটা আপনার শ্যাডো আকারে পেজের পিছনে আছে। এটা আমরা ডিপ কালার করে দিয়েছি বিধায় কিন্তু ডিপ দেখা যাচ্ছে, এটা কিন্তু আরো শ্যাডো থাকবে। সো এই কাজটা আমরা কিভাবে করতে পারি, সো চলুন দেখে নেওয়া যাক। সো আমরা সবকিছু এখান থেকে ডিলিট করে দিলাম এবং আমরা এটাকে আগে রিমুভ করে নিলাম। আমাদের দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাঙ্ক পেজ চলে আসছে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পেজ ওপেন করার পর হোম পেজেই থাকে। হোম পেজ থেকে আপনারা ডিজাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে watermark, ওয়াটারমার্কে ক্লিক করার পর এখানে দেখেন ডিফল্টলি কিছু আপনার পেজ এখানে সাজেশন করা আছে যে আপনি কোন স্টাইলে আপনি পেজটা বা লেখাটা রাখতে চাচ্ছেন পেজের মধ্যে আপনার। এখানে দেখেন কনফিডেন্সিয়াল একটু অ্যাঙ্গেলে দেওয়া আছে, এখানে কনফিডেন্সিয়াল আপনার হচ্ছে যে সমান্তরালভাবে দেওয়া আছে, সেম এখানেও। সেখান থেকে আপনারা যেটা পছন্দ আপনারা সেটা নিতে পারেন। সো আমরা এই লেখাটা নিলাম। দেখেন আমাদের এখানে শ্যাডো আকারে কিন্তু do not copy লেখাটা চলে আসছে। এখন এই লেখাটাকে আমরা আমাদের মন মতো আমরা রিনেম করব, সেজন্য আমরা আবার watermark এই অপশনে ক্লিক করি। এখান থেকে কাস্টম ওয়াটারমার্কস এখানে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের do not copy লেখাটা কিন্তু অটোমেটিক এখানে আছে। তো এখানে আমরা যে কোনো একটা কারো নামও আমরা এখানে টাইপ করতে পারি। সাপোজ লিখলাম বিজয়। দেখেন বিজয় লেখার পর কিন্তু এখানে সাদা কালারে বিজয়টা কিন্তু আছে, আপনারা এর উপর কিন্তু লেখা লিখতে পারতেছেন। এখন আপনারা যদি বাংলা করতে পারবেন, আপনি এখানে দেখেন আপনি যদি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজে ক্লিক করে এখান থেকে আপনি বাংলাও লিখতে পারবেন। দেখেন আমরা বাংলা টাইপ করলাম, এখানে বাংলা লেখাটাও চলে আসছে। সেখান থেকে আমরা দেখেন আমরা ইংলিশ দিলাম, আবার টাইপ করলাম নামটি, দেখেন বিজয় চলে আসছে। সেখান থেকে আমরা বলছিলাম যে আমরা এটাকে একটু কালার করব এবং ডিপ কালার করব এবং এটাকে ডিপ আমরা শ্যাডো আকারেও রাখবো। সেখানে দেখেন কালারে যদি আপনি ক্লিক করেন, এখানে দেখেন আপনার একটা অ্যাশ কালারের কালারটা এখানে সিলেক্ট আছে। সো এখান থেকে আপনি যদি সবুজ কালারটি দেন, দেখেন আমাদের সবুজ কালারে কিন্তু শ্যাডো আকারে আছে। এখন যদি আমি এই কালারটিকে ডিপ কালার করতে চাই, দেখেন এখানে দেখতে পাচ্ছেন এই টিক মার্কটি দেওয়া আছে, টিক মার্কটি তুলে দিবেন। টিক মার্কটি তুলে দেওয়ার পর ওকে, এখন দেখতে পাচ্ছেন আমাদের পেজের মধ্যে লেখাটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এখান থেকে আরও আপনারা কাজ করতে পারবেন যে লেখাটাকে আপনারা কাস্টমাইজেশন অর্থাৎ সাইজ আপনি কীরকম করবেন। এখানে সর্বোচ্চ সাইজ এখানে 144 দেওয়া আছে, সেখান থেকে আপনার সাইজ আপনাদের মতো করে নেবেন এবং এখান থেকে আপনারা ফন্টও সিলেক্ট করে দিতে পারবেন। এখানে আমাদের ডিফল্টলি ক্যালিব্রি ফন্টটা দেওয়া আছে, সেখান থেকে যদি আমি এই ফন্টটা দিই, দেখেন আমাদের ফন্টটাও চেঞ্জ হয়ে গিয়েছে। সাধারণত লেখার নিচে হচ্ছে যে আমাদের ডিপ মার্কটি থাকে না, আমরা ডিপ মার্কটি দিয়ে দেই এবং সেখান থেকে আমরা কালারটি সিলেক্ট করলাম, করার পর ওকে দিলাম। দেখেন আমাদের লেখাটি বোঝা যাচ্ছে। এখানে আপনারা যে কোনো ওয়ার্ড আপনারা টাইপ করতে পারবেন।